আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জুয়েল আছি আপনাদের সাথে। আপনারা যারা এবি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস ব্যবহার করেন তারা অনেকেই জানেন যে গত কিছুদিন হয়েছে এবি ব্যাংকের অ্যাপস নতুন করে আপডেট দেওয়া হয়েছে এবং এটাতে নতুন কিছু প্রোডাক্ট বা সার্ভিস অ্যাড করা হয়েছে, প্লাস এটাতে আরো নতুন নতুন কিছু ফিউচার অ্যাড করা হচ্ছে। এখন কথা হচ্ছে, অ্যাপস আপডেটের পরে আপনি পুরাতন এবং নতুন সার্ভিস কতটুকু ভালো ব্যবহার করছেন, ভালো সেবা পাচ্ছেন সেটা না, এই ভিডিওর মূল লক্ষ্য হলো আপনি নতুন অ্যাপসে এসে কি কি সমস্যা পেয়েছেন, কি কি সমস্যা ফেস করছেন সেটা জানার। আমি যতটুকু জানি নতুন ফিউচারে এসে অনেকেই অনেক সমস্যার কারণে অনেক কাজ করতে পারছেন না অথবা আপনি বুঝতেছেন না। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যে জিনিসটা বুঝতেছেন না এবং আপনার যে যে problem অ্যাপসে, যে প্রবলেমের কারণে আপনি যে কাজটা করতে পারছেন না সেটা নোট করে আমাকে কমেন্ট করে জানানোর। আমি এই অনুরোধটা এই জন্যই করছি যে আপনি যেহেতু এবি ব্যাংকের একজন গ্রাহক, আপনি যদি আপনার সমস্যাগুলো ব্যাংকে জানাতে পারেন তাহলে ব্যাংক ওই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি দ্রুত সমাধান করবে, কারণ ব্যাংকের মূল লক্ষ্যই হলো আপনাকে ভালো সার্ভিস প্রদান করা, আর আপনি ভবিষ্যতে সেই ভালো সার্ভিসটাই ব্যবহার করতে পারবেন। এখানে আরেকটা কথা, এক একজনের এক এক রকম সমস্যা থাকতে পারে, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব এখন পর্যন্ত আপনি অ্যাপস ব্যবহার করে যতগুলো সমস্যা পেয়েছেন সেই সবগুলো সমস্যা নোট দেওয়ার দয়া করে কমেন্টের মাধ্যমে। এতে করে এমন কিছু সমস্যা আসতে পারে যেগুলো হয়তো আপনি কখনো পাননি বা আপনি জানেনই না। এতে ভবিষ্যতে এরকম কোনো সমস্যা হলে আপনি খুব সহজে এটা সমাধান করে নিতে পারবেন। আমি যেহেতু এবি ব্যাংকে আছি তাই আপনাদের প্রত্যেকের সমস্যাগুলো আমি নোট করব, নোট করে আমি হেড অফিস জানাবো। সেক্ষেত্রে আশা করি ব্যাংক এটা খুব তাড়াতাড়ি সমাধান করবে আর আপনারাও আপনাদের সমস্যাগুলো সমাধান পেয়ে যাবেন। আর কিছু সমস্যা আছে যেগুলো হয়তো আপনাদের ফোনের মধ্যেই সমস্যা থাকে, অনেকেরই আছে, যেমন আপনার লগ ইন করতে গেলে আপনার অনেক সময় লগ ইন হয় না, তারপরে লক দেখায়, ব্লক দেখায়, এরকম কিছু। এখানে বেশ কিছু সমস্যা আছে, আমি সঠিক জানি না আর আমি সমস্যা নিয়ে এখন কথা বলছি না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আপনাদের কি কি সমস্যা বা কি কি problem ফেস করছেন অ্যাপস ব্যবহার করতে গিয়ে। সো আমি আশায় থাকবো আপনাদের কমেন্টের, আপনারা আপনাদের প্রবলেমগুলো আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রত্যেকেরই সমস্যাগুলো সমাধান দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছ থেকে যে কয়টা সমস্যা বা problem পাবো অ্যাপস নিয়ে, আমি পরের ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলবো এবং আমি চেষ্টা করব নতুন অ্যাপসের যেই সকল সার্ভিসগুলো আছে নতুন এবং পুরাতন সকল কিছু নিয়ে আপনাদের সাথে ক্লিয়ারলি কথা বলার, কোনটা কিরকম ভাবে ব্যবহার করা লাগবে বা কোনটার কি কাজ, সেই সকল কিছু নিয়ে আমি আপনাদের সাথে পরের ভিডিওতে কথা বলবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।